বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিবর্তন ও অর্থনৈতিক সম্পর্ক ঘিরে নতুন মোড়, সরাসরি ফোনালাপে যুক্তরাষ্ট্রের আগ্রহের বার্তা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার এক প্রেস বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। ওয়াশিংটন ডিসি থেকে পাঠানো প্রেস নোটে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস জানান, দুদেশের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হয়েছে। ফোনালাপে বাংলাদেশের চলমান সংস্কার কর্মসূচি, আসন্ন জাতীয় নির্বাচন, বাণিজ্য সম্পর্ক এবং রোহিঙ্গা শরণার্থী সংকট সহ বিভিন্ন প্রসঙ্গ উঠে আসে। আলোচনার সময় মার্কো রুবিও বাংলাদেশের সংস্কার কার্যক্রমে যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি আগামী বছরের শুরুতে নির্বাচন আয়োজনের উদ্যোগকে স্বাগত জানান। এছাড়া যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি বাজার এবং বৈদেশিক রেমিটেন্সের অন্যতম প্রধান উৎস, সেটি বিশেষভাবে তুলে ধরা হয়। দ্বিপক্ষীয় বাণিজ্য সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে চলমান শুল্ক আলোচনার দ্রুত সফল সমাপ্তির বিষয়ে দুই পক্ষই আশাবাদ ব্যক্ত করেন। এতে ভবিষ্যতে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। ফোনালাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করার অঙ্গীকার আবারও তুলে ধরেন। ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়েও দুই পক্ষের মধ্যে মতবিনিময় হয় বলে জানায় স্টেট ডিপার্টমেন্ট। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।